বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় সাংবাদিকবৃন্দ, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ রেজাউল করিম, অধ্যক্ষ Bausa Vocational Institute and B M College এবং সভাপতি বাউসা ইউনিয়ন বিএনপি ও সভাপতি বাংলাদেশ কারিগরি শিক্ষক সমিতি বাঘা উপজেলা শাখা এবং আহ্বায়ক বাংলাদেশ কারিগরি শিক্ষক সমিতি রাজশাহী বিভাগ। আমাকে রাজনৈতিক, সামাজিক, ব্যক্তিগতভাবে হেয় করার জন্য কয়েকটি গুপ্ত অনলাইন পেজ থেকে আমার নামে বিভিন্ন প্রকার প্রোপাকাণ্ড ছড়িয়ে আমার রাজনৈতিক ইমেজ নষ্ট করার অপচেষ্টা করা হচ্ছে। বাউসা বাজারে এক কীটনাশক ব্যবসায়ী রবিউলকে ব্যবহার করে যে সকল মিথ্যা অভিযোগ আনা হয়েছে তা সম্পূর্ণরূপে মিথ্যা, বানোয়াট এবং ভিত্তিহীন। এমনকি রূপালী ব্যাংক বাউসা বাজার শাখার মাধ্যমে বা রূপালী ব্যাংকের চেকের মাধ্যমে আমাকে নাকি এক লক্ষ টাকা প্রদান করা হয়েছে, সেটি সম্পূর্ণরূপে মিথ্যা এবং ষড়যন্ত্রমূলক ভিত্তিহীন, যার কোনো ভিত্তি নেই। আপনাদের কাছে এই গণমাধ্যম কর্মীদের মাধ্যমে জাতির কাছে জানাতে চাই, আমার বিরুদ্ধে যে মিথ্যা অর্থের কথা বলা হয়েছে চেকের মাধ্যমে, সেটা আপনারা রূপালী ব্যাংক বাউসা বাজার শাখায় তদন্ত করলেই সব কিছু বেরিয়ে আসবে। আমাকে সে কোনো দিন কোনো টাকা নগদ এবং কোনো রূপালী ব্যাংকের মাধ্যমে কোনো টাকা প্রদান করে নাই। আপনারা আরও জান জেনেছেন বা জানবেন যে আমাকে এই রবিউল ইসলাম হত্যার পরিকল্পনা করছে, যা সামাজিক যোগাযোগ মাধ্যমে আপনারা দেখেছেন এবং আরও তার অডিও আপনারা শুনতে পাবেন এবং দেখতে পাবেন। তাই আমি গণমাধ্যম কর্মীদের বাংলাদেশের প্রিন্ট মিডিয়া এবং ইলেকট্রনিক্স মিডিয়ার মাধ্যমে জানাতে চাই, এই ষড়যন্ত্রকারী রবিউলের যেন বাংলাদেশ দেশের আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর কাছে আমার আহ্বান, আপনাদের মাধ্যমে এর সুষ্ঠু এবং আইনগত বিচার দাবি করছি এবং এর শাস্তির দাবি করছি।
আপনাদের কাছে আমার আকুল আহ্বান রইল, আমি একজন সামাজিক মানুষ, আমি বিভিন্ন সামাজিক কর্মকাণ্ডের সাথে জড়িত রয়েছি। সেই সামাজিক কর্মকাণ্ডগুলো জনগণ এবং দেশের স্বার্থে করে থাকি। তাই হীন চরিত্র অর্থ কিছু ব্যক্তি আমাকে সামাজিকভাবে ছোট করার লক্ষ্যে এই ষড়যন্ত্র চালিয়ে যাচ্ছে এবং তাতে করে আমি যাতে আমার দল বাংলাদেশ জাতীয়তাবাদী দল এর মান ক্ষুণ্ণ হয় এবং আমার মান ক্ষুণ্ণ হয়, তাই এগুলো তারা করে যাচ্ছে। এই রবিউল ইসলাম এমন একটি দুর্বৃত্ত লোক, সে একটা টাউট প্রকৃতির লোক, সে বিভিন্ন মানুষের সঙ্গে বিভিন্ন সময় প্রতারণা করেছে, যার দৃষ্টান্ত স্বরূপ বাউসা ইউনিয়ন পরিষদের মধ্যে একটি সালিশে বাউসা ইউনিয়নের রানিং বিএনপির সেক্রেটারিকে, সাধারণ সম্পাদককে সে লাঞ্ছিত আওয়ামী ক্যাডার দিয়ে সে নিজে শারীরিক এবং শারীরিকভাবে লাঞ্ছিত এবং অপমান অপদস্থ করেছে এই রবিউল ইসলাম। এই রবিউল ইসলামের আমি জাতির কাছে আইন শৃঙ্খলা বাহিনীর মাধ্যমে বিচার দাবি করছি। ধন্যবাদ আপনাদের সকলকে। আসসালামু আলাইকুম।